অনেক মানবতাবাদী এখন বলতেছে ধর্ম বর্ণের উপরে মানুষ না, সবকিছুর ঊর্ধ্বে ঈমান এবং ইসলাম। এটা মানেন? যদি বলেন সবকিছুর ঊর্ধ্বে মানুষ, তা আইনের উপরে মানুষ যায় না? তা আইন প্রয়োগ করবেন কেমনে? চোর চুরি করলে আপনি বলবেন সে তো মানুষ, কথা বলেন। দুর্নীতি করছে তারে ধরবেন, বলবেন না সে তো মানুষ। তা বোঝা যায় মানুষের উপরে যদি আইন হয়, আইনের উপরে শরীয়ত। সুবহানাল্লাহ বলবেন না? এই কথাগুলো না বলা পর্যন্ত আমার মনে যন্ত্রণা ছিল, এই জন্য আমি বলে যাচ্ছি। কেউ মানুক না মানুক, যা সত্য, যা ইনসাফ, যা জাস্টিস, তা আমি বলবোই। সারা জাতি যদি আমার বিপক্ষে চলে যায়, আমি বলেই যাবো ইনশাল্লাহ। হক কথা গোপন করে এই ডেলি ডেলি ঘুরে ওয়াজ মাহফিল করলে লাভ কি? শুধু পকেট ভারী হবে, সোয়াবও হবে না, কওমের কোনো কাজও হবে না। তার সবকিছুর ঊর্ধ্বে কি? শরীয়ত। সুবহানাল্লাহ বলেন। সবকিছুর ঊর্ধ্বে যদি মানুষ আর মানবতা হয়, তা রাসূলুল্লাহর জমানায় 80টির মতো যুদ্ধ কেন হলো? এক বদর যুদ্ধেই তো 70 কাফের নেতা মারা গেছে, তারা কি মানুষ ছিল না? কথা বলেন। তাহলে তোমরা কি ধরনের মেয়াদ উত্তীর্ণ গাঁজা খাইছো যে সেকুলারদের মতো কথা বলতেছো? রাসূলুল্লাহর জমানায় একটা দুইটা বদর হইছে, ওহুদ হইছে, খন্দক হইছে, 80টার মতো যুদ্ধ হইছে। এক বদরেই তো 70 কাফের নেতা মারা গেছে। তো সবকিছুর ঊর্ধ্বে যদি মানুষ হয়, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি জিহাদ করতেন? কথা বলে না। মানুষের ঊর্ধ্বে হচ্ছে ঈমান, ইসলাম, আল্লাহর দ্বীন। দ্বীনের জন্য মানুষ না, মানুষের জন্যই হচ্ছে দ্বীনের জন্য মানুষ, মানুষের জন্য দ্বীন না। দ্বীন রক্ষায় মানুষকে জীবন দিতে হবে, ঠিক কি না? আল্লাহ দ্বীনকে রক্ষায় আমাদের জীবন উৎসর্গ করার মানসিকতা আমাদেরকে গ্রহণ করতে হবে। অথবা যারা ভুল বক্তব্য দিচ্ছে, আমরা চাই তারা তওবা করুক, সংশোধন হোক, বক্তব্যকে প্রত্যাহার করুক। তাহলে অন্য যে কোনো ধর্মের ক্ষেত্রে প্রযোজ্য ধর্ম বর্ণের উপরে মানুষ, কিন্তু ইসলামের ক্ষেত্রে প্রযোজ্য না। সবকিছুর ঊর্ধ্বে ইসলাম। আপনাদের দেশে নেতারা একটা স্লোগান দেয়, ব্যক্তির চেয়ে দল বড়, দল থেকে দেশ বড়। ঠিক আছে, তবে স্লোগানটা লম্বা করতে হবে। ব্যক্তির চেয়ে দল বড়, দল থেকে দেশ বড়, দেশ থেকে আমার জান বড়, আমার জান থেকে ঈমান বড়, ইসলাম বড়, আল্লাহর কোরআন বড়।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। আল্লাহ আমাদেরকে কবুল করুক। তা জীবনের সকল ক্ষেত্রে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে মানবেন, নতুবা মুসলমান মুমিন হইতে পারবেন না। আমরা কিন্তু জীবনকে দুই ভাগ করছি, আমাদের দুইটা রং। কয়টা রং? জীবনের এক অংশে আমরা কোরআন সুন্নাহকে মানি, আর এক অংশে আমরা মন গড়া মতবাদ মানি। উর্দু সাহিত্যের বিখ্যাত কবি গালেব বলেছেন, দোরাঙ্গি ছোড় দে এক রঙ্গ হো যা, সরাপা মোম বানিয়া সঙ্গ হো যা। দুই রং ছাড়ো, এক রং ধরো। হয় কোরআন সুন্নার রঙে রঙিন হয়ে পুরা মোমের মতো গলে খাঁটি মমিন হও, নতুবা পাথরের মতো শক্ত হয়ে পুরা কাফের হও। কিছু ইসলাম কিছু অন ইসলাম, কখনো ঈদগায় দৌড়াবা, কখনো পূজা মণ্ডপে দৌড়াবা। এটা মুসলমানের চরিত্র না, মুনাফিকের চরিত্র, ঠিক কিনা? তার মানে কি আমরা হিন্দুদের মেরে ফেলবো? না, তাদের পূর্ণ নিরাপত্তা দিব, কিন্তু তাদের ধর্মীয় কাজে কোনো সহযোগিতা করতে পারবো না। কারণ এ আনাতুল কুফারি কুফরুন, কাফেরদেরকে কুফরি কাজে সাহায্য করাও কুফরি। কোন হিন্দু যদি না খেতে পায় আপনি তারে খাবার দিবেন। হিন্দুর মেয়ে বিয়ে হয় না, বিয়ে করায় দিবেন। হিন্দু অসুস্থ, তারে আপনি চিকিৎসা সেবা দিবেন, কিন্তু মূর্তি বানাতে টাকা দিতে পারবেন না। ওইটা হচ্ছে তার কুফুরি কাজে সাহায্য, ওইটা করা যাবে না, ওইটা করা যাবে না। এখন পূজা মণ্ডপ একটা যাবে, আপনি শরবত খাওয়াই দিলেন সবাইরে, কথা বলে না। তো আমাদের হতে হবে খাঁটি মুসলিম। আমাদের দুই রং ধরলে হবে না, এক রং ধারণ করতে হবে, ইসলামের রং, কোরআনের রং, সুন্নাহের রং। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা ভাই, আজকে যোহর নামাজ পড়ছেন না? কয় রাকাত পড়ছেন? ফরজ কয় রাকাত পড়ছেন? আমি কয় রাকাত পড়ছি? দুই রাকাত। কারণ আমি জোহরের নামাজ জামাতের আগেই রওনা দিতে হয়েছে, যে জন্য এখানে মুসাফির আমি দুই রাকাত পড়ছি, আমি বেঁচে গেছি, ঠিক না? মাঝে মধ্যে শরীয়তের সুযোগটা নিতে হয়। বাসায় যদি পড়তাম আমারে 10 রাকাত পড়তে হইতো, আগে 4, ফরজ 4, পরে 2। আর মুসাফির অবস্থায় চলে আসছি, অধিকাংশ সময় দিনে আমি দূরে গেলে যে ফ্লাইটগুলো 1 ঘন্টার বেশি, ওখানে আমি স্টেজে যেয়ে নামাজ পড়ি, 2 রাকাত পড়লে আমি বেঁচে যাই। আল্লাহ যখন সুযোগ রাখছে তো নিতে কি মাতো না বা?
তো আমি পড়ছি 2 রাকাত, আপনারা পড়ছেন 4 রাকাত। এখন যদি আপনাদের ইমাম সাহেব 5 রাকাত পড়াই তো মানতেন, 3 রাকাত? যদি আপনার কথা না শুনতো ইমামকে সামনে রাখতেন না পিছে টানতেন? কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা নামাজ পড়ো সেভাবে যেভাবে দেখেছো আমি রসুল নামাজ পড়ি। সেজন্য আল্লাহর হাবিবের সুন্নাহ নীতি বা রীতি থেকে আমরা জানতে পেরেছি জোহরের ফরজ 4 রাকাত, মুসাফিরের জন্য 2 রাকাত, 3ও চলবে না, 5ও চলবে না। রোজার ক্ষেত্রে আমরা রোজা রাখি 29টা বা 30টা, 28টাও নাই, 31টাও নাই। সুবহানাল্লাহ। তো ইবাদত বন্দিগির ক্ষেত্রে তো আমরা আল্লাহর হাবিবের সুন্নাহের অনুসরণ করি। আমাদের দেশে দেখছি হজ করতে গেলে মানুষ খুব বেশি সুন্নত মানে, 5 লাখ টাকা লাগে। মনে করছে সুন্নত বাদ দিলে যদি হজ বাদ হয়। সবচেয়ে ত্যক্ত করে হাজিরা মোয়াল্লেমকে শয়তানরে পাথর মারতে গেলে, বুঝেন না? মোয়াল্লেমের মাথা চাপায় কয়, কয় হুজুর বলেন তো পাথর কয়টা নিব, এতটা সাইজ কি হবে? এক একটা মুড়ির সমান নিলেও হবে। তো ধরব কয় আঙ্গুলে? মিনায় শয়তানরে পাথর মারতে নফলও ছাড়ে না, মুস্তাহাবও ছাড়ে না, কিন্তু ওই হাজি দেশে এসে এর চেয়ে বড় বড় শয়তানের তাবেদারি করে। কথা বলে না, এর চেয়ে বড় বড় শয়তানের তাবেদারি করে। আর ওদিক দিয়ে মিনায় শয়তানের পাথর মারতে যাইয়া মুস্তাহাবও ছাড়ে নাই। না, জীবনের সকল ক্ষেত্রে আপনাকে সুন্নাহের অনুসরণ করতে হবে। আপনার লেনদেন, আপনার বিচার আচার, আপনার পোশাক আশাক, আপনার উঠা বসা, আপনার চলন বলন, সব ক্ষেত্রে আল্লাহর হাবিবের সুন্নতের অনুসরণ করতে হবে। সুন্নতের দাম কত বেশি ভাই, সুন্নত বুঝেন না আপনারা। আপনারা মনে করেন খাবার পরে একটু কাইলুলা করা, দস্তরখানে খাওয়া, লাউ খাওয়া, এই তো সুন্নত নাকি? না, সুন্নত ব্যাপক অর্থ। সুন্নত কাকে বলে? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি গুনিয়াতুত তালিবিনে লিখেছেন, আম্মা সুন্নাহ ফাহিয়া মা সান্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে যেটা নীতি হিসেবে নির্ধারণ করেছেন, সেই নীতির নাম সুন্নতে নববী। শুধু মিষ্টি খাওয়া সুন্নত, লাউ খাওয়া সুন্নত, মেসওয়াক করা সুন্নত? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নীতি নির্ধারণ করে দিয়েছেন, ওই নীতির নাম কি? তো সুন্নতকে গ্রহণ করতে হবে নীতি হিসেবে। নীতি হিসেবে সুন্নতকে বিশ্বাস করা ঈমান, আর সুন্নতের আমল করা হচ্ছে কোনোটা ফরজ, কোনোটা ওয়াজিব, কোনোটা সুন্নত, কোনোটা নফল, কোনোটা সুন্নত। যেমন আমি বলি, জোহর নামাজ কয় রাকাত?
ফরজ। এশার ফরজ কয় রাকাত? আসরের ফরজ, মাগরিবের ফরজ, এশার ফরজ। কোরআন শরীফে কই আছে? এটা নির্ধারণ করছেন কে? আল্লাহর হাবিব। নামাজের কথা কোরআনে আছে, রাকাতের কথা নাই, রাকাতের কথা হাদিসে আছে। এই যে আল্লাহর হাবিব নীতি নির্ধারণ করছেন, জোহর 4, আসর 4, মাগরিব 3, এশা 4, ফজর 2। এই যে রাকাতগুলো আমরা গ্রহণ করলাম, এটাও সুন্নত, এটা নীতি হিসেবে গ্রহণ করেছি। সুবহানাল্লাহ। আবার 4 রাকাত জোহরের আগে 4 রাকাত সুন্নত পড়ছেন না? কথা বলে না। ওই 4 রাকাত নীতি হিসেবে সুন্নত, আমল হিসেবেও সুন্নত। আর 4 রাকাত যে জোহর পড়ছেন, নীতি হিসেবে সুন্নত, আমল হিসেবে ফরজ। এরপর আবার 2 রাকাত পড়ছেন, নীতি হিসেবে সুন্নত, আমল হিসেবেও সুন্নত। এরপরে আবার 2 নফল পড়ছেন, নীতি হিসেবে সুন্নত, আমল হিসেবে নফল। আমি কি সুন্নত বুঝাইতে পারলাম? শতকরা 88 জন মৌলভী সাহেব সুন্নতের হাকিকত বুঝে না। সুন্নতকে বিশ্বাস করতে হবে নীতি হিসেবে, তারপর গ্রহণ করতে হবে আমল হিসেবে। সুবহানাল্লাহ। আর সুন্নতের প্রতি যার সামান্যতম অবজ্ঞা আসবে সে মুসলমান না কাফের? হযরত আবু হানিফা রহমতুল্লাহর প্রধান সহচর ছিলেন আবু ইউসুফ, কি না? বাগদাদের চিফ জাস্টিস ছিলেন, ঠিক না? উনি একদিন এজলাসে বিচার করতেছেন। বিচার করতে করতে তিনি বললেন, ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইউহিব্বুদ দুব্বা ফাআনা উহিব্বুদ দুব্বা। আবু ইউসুফ বললেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউ পছন্দ করতেন, আমি আবু ইউসুফ লাউ পছন্দ করি, আমি এনায়েতুল্লাহ আব্বাসীও লাউ পছন্দ করি, তোমরা করেন? কিন্তু লাউ খাইতে শিখেন নাই আপনারা। লাউ খাবেন গোশত দিয়া, কিন্তু আপনারা খান শুটকি দিয়া, চিংড়ি মাছ দিয়া, হাড্ডি দিয়া, গোশত দিয়া খাইবেন, ঠিক আছে, হ্যাঁ গোশত দিয়া খাবেন, এটা সুন্নাহ। এটা কি? এক যুবক দাঁড়ায় বলল, লা উহিব্বুদ দুব্বা, আমি লাউ পছন্দ করি না। শুধু এতটুকু বলছে, লাউ খাওয়া হারাম তাও বলে নাই, লাউ খাওয়া জায়েজ না তাও বলে নাই, শুধু বলছে আমি পছন্দ।
ফাআমারাল ইমামু বিকাতলিহি ফাতাবার রাজুলু ফাওরা। আবু ইউসুফ ফতোয়া দিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাউ পছন্দ করতেন, শোনার পর যে বলছে আমি লাউ পছন্দ করি না, ওর জন্য মৃত্যুদণ্ড ওয়াজিব, তার ঈমান নষ্ট হয়ে গেছে, তারে কতল করো। যুবকটি তৎক্ষণাৎ তওবা করলো, আবু ইউসুফ তাকে মাফ করে দিলেন। তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি সুন্নত লাউ খাওয়া ফরজ ওয়াজিব না, নীতি হিসেবে সুন্নত, আমল হিসেবেও সুন্নত। এটাকে অবমাননার কারণে ঈমান নষ্ট হয়ে গেছে। আবু ইউসুফ তাকে মৃত্যুদণ্ডের ফতোয়া দিলেন। তাহলে বোঝা যায় সুন্নতের মর্যাদা মর্তবা কত বেশি। সেজন্য আল্লাহ তাআলা বলেছেন ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহ, আল্লাহর চারটা নির্দেশ, ফাত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়া আসলিহু যাতা বাইনিকুম, নিজেদের মধ্যে সম্পর্ককে ঠিক করো, ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহ, আল্লাহর আনুগত্য করো, আল্লাহর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করো, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হতে পারো। এই চারটা শিক্ষা নিলাম, কথা বলেন, আমল করব, তাহলে আমরা সার্থক হয়ে যাব ইনশাল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, বলুন আল্লাহুম্মা আমিন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।